তুই কি ঠিক শুনেছিস?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ওই লাভলুরে আমি।
রাখ, মাথা গরম করিস না। যা করার ওই ঠান্ডা মাথায় করতে হবে। মামুন, রুমির একটা ফোন দে তো।
আরে না না, মাছ দিবেন না, মাছ খাবো না, আমার একটু গন্ধ লাগে।
না না, এই মাছে কোনো গন্ধ পাবে না। আমার মা আমাকে শিখিয়েছেন মাছের গন্ধ কিভাবে দূর করতে হয়। খাও তুমি, একটু গন্ধ নেই।
হ্যাঁ হ্যাঁ, এ মাছে কোনো গন্ধ নেই। নেন নেন খান।
রুমি, তুমি শুধু নজর রাখবে, আর সন্দেহজনক কিছু দেখলে আমাকে ইনফর্ম করবে।
জি চাচা, আপনি একদমই টেনশন করবেন না। কাউকে কিছু জানতে না দিয়ে আমি ঝামেলাটা ঠিকই খুঁজে বের করব।
আমি জানি তুমি পারবে। ধরো ফোন ধরো।
জি হ্যাঁ মামুন বল।
ভাই একটা খবর আছে, আপনি জলদি ক্লাবে আহেন।
এ আমি তো আজগর চাচার বাসায়। আচ্ছা আমি বের হয়ে তোকে ফোন দিই।
আইয়েন কিন্তু ভাই, আমরা হক গলে আপনার জন্য বইসা আছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আমি আসছি, রাখি।
Anything serious my boy?
না চাচা, আমার আমার বন্ধুরা ফোন করেছিল, আমার জন্য অপেক্ষা করছে।
ও ঠিক আছে, তুমি তাহলে খাওয়া দাওয়া সেরে তারপরে যাও।
জি
বিউটি, মিষ্টিটা দিয়ে যা। খাও, পড়ে থাকলো তো সব। এই যে রাজপুত্র, তোমার জন্য দেখো স্পেশাল মিষ্টি আনিয়েছি।
দাদি আজ আসি।
এসো, আজকে তো তুমি কিচ্ছু খাওনি, আরেকদিন এসো, আমি তোকে নিজের হাতে গরুর কালাভুনা রান্না করে খাওয়াবো, ঠিক আছে?
ঠিক আছে, এসো। বর্ষা, যা রুমিকে পৌঁছে দিয়ে।
আব্বু আমি যাচ্ছি।
তুমি যাবে? আচ্ছা ঠিক আছে, যাও।
আসি স্যার। আসসালাম।
আরে।
ভালো।
শোনেন, আর কখনো যদি এই বাড়িতে এসেছেন তাহলে
তাহলে কি?
সেটা যখন হবে তখনই বুঝবেন।
তাহলে তো সেটা বোঝার জন্য আবারও আমাকে বাড়িতে আসতে হয়। আপাতত আপনি এটা নিন, এই ফুলটা আমি তোমার জন্য এনেছি।
আপনি আপনি আমাকে তুমি বললেন কোন সাহসে?
সাহস, আমার অনেক কিছুর অভাব আছে সেটা ঠিক, কিন্তু একটা জিনিস বেশি আছে, সৎ সাহস। প্লিজ ফুলটা নিন।
মাহমুদ।
হ্যালো।